হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? সকলে ভালো আছো আশা করি, আমিও খুবই ভালো আছি। আজকে তোমাদের জন্য খুবই একটা পুরনো রেসিপি নিয়ে এসেছি। দেখেই তো তোমরা বুঝতে পেরে গেছো আজকের কী রেসিপি হতে চলেছে। হ্যাঁ, আমাদের সেই হারিয়ে যাওয়া ছোটোবেলাকার পুরনো সেই রেসিপি, যে রেসিপি গেলে আমরা বারবার আয়নার সামনে জিভ আর দাঁত দেখতাম, কি তাই তো? আজকের রেসিপির নামটা হলো মুচুরি ভাজা। এই রেসিপিতে আমাদের তোমাদের সকলের স্মৃতি জমিয়ে আছে ছোটোবেলাকার। তো দেখো সেই পুঁই মুচুরি ছাড়িয়েছি, হাতে কিন্তু কালারটা রয়ে গেছে। ফার্স্টে তেল দিয়েছি সর্ষে, তেলটা গরম করে নিয়ে দিয়েছি এর মধ্যে পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিমাণটা খুব একটা বেশি না, ওই হালকার উপরে দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে কিন্তু একটু পরিমাণে মোটা করে কাটতে হবে, দিয়ে হালকার উপরে ফ্রাই করে নিতে হবে, খুব বেশি না। তারপরে অ্যাড করছি এখানে মোটা মোটা করে কেটে রাখা আলু। চাইলে তোমরা ছোট ছোট করে চিকন আকারে কাটতে পারো, কোনো অসুবিধা নেই। সব আলুগুলোকে এবারে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে কিছুক্ষণ পর অ্যাড করব ওই মুচুরির ফলগুলোকে। তো এই যে দেখো মুচুরির ফলগুলোকে, অনেকগুলো কিন্তু ফল পেয়েছি আজ। সচরাচর তো সবসময় পাওয়া যায় না, এগুলোর তো একটা টাইম থাকে। আর এই ফলটা আমরা কিন্তু মার্কেট থেকে কিনেও আনিনি, একদম ফ্রেশ, একদম বাড়ির গাছের। রান্নাঘরের ওপর দিয়ে কিন্তু এই কাজটা হয়েছে আমাদের। তাই ইচ্ছে মতো আজকে কিন্তু অনেকগুলো ফল পেয়েছি। দেখো এবারে অ্যাড করছি ফলগুলোকে, তারপরে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন অ্যাড করলাম। এবারে খুব ভালো করে কিন্তু ফ্রাই করতে হবে, বেশ কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করতে করতে ফ্রাই করে নেব। বেশ একটা লং টাইম নিয়ে কিন্তু নাড়াচাড়া করলাম। এবারে ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আলুগুলো আর মুচুরির ফলগুলো ভালো মতো ফ্রাইও হয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে ঢাকা খোলার টাইমও হয়ে গেছে। গ্যাসটা আস্তে দিয়ে রেখেছিলাম, বেশ অনেকক্ষণ পর ঢাকাটা খুলে দেখি প্রায় হয়ে এসেছে। আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে নামিয়ে নিলেই আমাদের রেসিপিটা ডান। তো বলো এই রেসিপি থেকে কার কার ছোটোবেলাকার কথা মনে পড়ছে? আমার একটা ছোটোবেলাকার কথা শুনবে তোমরা? এই রেসিপিটা মা বাড়িতে যখনই করতো আমি খেতাম, অল্প খেতাম, বাট খাওয়ার পরে কিন্তু আমি চলে যেতাম আয়নার সামনে জিভ আর দাঁত দেখার জন্য। এগুলো তো খুবই কালারফুল একটা ফল, আর সঙ্গে সঙ্গে মুখে দিলে কিন্তু একটা কালার হয়ে যায় আর কি। তো আমি সেই মুহূর্তে ছোটো ছিলাম অনেকটা, যেহেতু রক্ত ভাবতাম, আর আমি অনেক সময় কান্নাও করেছি। বেশ মজার একটা ঘটনা ছিল ওটা। দেখো কথা বলতে বলতে রেডি হয়ে গেছে। আজকে তো এতটুকুই, আবারও আসবো। আজকে এখানেই শেষ করি তাহলে, টাটা।